আর এদিকে বাচ্চাটা আল্লাহর রহমতে মইরা মইরা বাঁচছে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এটা আমার একটা চুইনা নর ছিল, খুবই ভালো লাইনের কবুতর ছিল নটটা, ওই নটটার আর আমাদের কাজ করা টালমাদিটার বাচ্চা। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমি আপনাদের দেখাবো যে কালকে যেসব কবুতরগুলো দেখাইছিলাম, আজকে এগুলা দেখেন একদিনের মধ্যে আল্লাহর রহমতে কতটা সুস্থ হয়ে গেছে। কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ যার কারণে কবুতর সুস্থ হইলেও আবার আনফিট হইতেছে, ঠিক আছে? এটা শুধুমাত্র একমাত্র ওয়েদারের কারণে। তো এই হইতেছে বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলো এখন সবাই এখানে আছে সুন্দরভাবে। এই হইতেছে বাচ্চারা, ওদের কিন্তু কালকে আপনারা দেখছেন খুব খারাপ অবস্থা, আল্লাহর রহমতে আজকে পুরো সুস্থ, ঠিক আছে? তাও আজকে আমি ছাড়বো না ওদের, আর আজকে আবার একটা মেডিসিনের ডোজ দিব। এই মেডিসিনের ডোজটা কীভাবে দিই এটা আজকে ভিডিওতে দেখাবো, আপনারা জাস্ট দেখেন। তো আমি আবার নতুন করে পরিচয় করাই দিতেছি ওষুধটারে। আমারে বারবার দেখায় দেওয়ার পর অনেকে নক দেন, ভাই ওষুধটার নাম কি, ওষুধটার নাম কি। আমি ভালো মতো দেখাই দিতেছি, দেখেন এটার নাম ড্রক্সিক্যাপ 100। ওষুধটা দেখতে ঠিক এরকম। তো আমি এই ওষুধটারে জাস্ট যেখানে যে কটা বাচ্চা আছে, এখানে যে কটা বাচ্চা আছে, এই কটা বাচ্চার যতটুকু পানি খায় এতটুকু পরিমাণে জাস্ট এই ওষুধটা মিলাবো আপনার তিনটা, ঠিক আছে? একটু গাঢ় করে দিব, তাহলে কাজটা একটু ভালো করবে। আবার চারটা দিয়ে দিলে ওভারডোজ হয়ে যাবে, যার কারণে আমরা তিনটাই মিলাবো। তো প্রথমে আমি ওষুধটা এভাবে খুলছি, দেন খোলার পরে এই যে এখানে দেখতেছেন পাউডারটা, এই পাউডারগুলো আমরা এখানে রাখছি। এখানে তিনটা ওষুধের পাউডার। তো এই পাউডারটা আমরা এখন জাস্ট পানি মিলাই দিব ওদের। তো এখন আমি পানি মিলাই ফেলাইছি, এখানে পানি দিয়ে দিছি। এর আগে একটা জিনিস বললাম নি, এই যে কবুতরগুলা বাচ্চাগুলা, এই যে বাচ্চাগুলারে কিন্তু আমি খাবার দিছি যাতে ওরা পানিটা বেশি খায়, ঠিক আছে? সবাই খাইতেছে দেখেন। কালকে কিন্তু অবস্থা খারাপ ছিল অনেক বেশি, আজকাল আল্লাহর রহমতে কালকে থেকে অনেক ভালো হয়েছে। তো এই পানিটা খাওয়ার পরে দেখা যাবো আল্লাহর রহমতে কালকে আরো ভালো অবস্থা হইব, ঠিক আছে? তো সবাই খাও। আমি অন্য একটা বিষয় আপনাদের একটা বিষয় শেয়ার করি, গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে আমাদের। গতকালকে একটা বড় ভাই কল দিছিল, মেবি আপনার তাইওয়ান থেকে। উনি আমার সবসময় ভিডিও দেখে। তো ওই ভাইয়া কিছু ফর্মুলার কথা আমারে বলছে কবুতরের জন্য, এটা আমার কাছে জানা ছিল না সত্যিকার অর্থে এটা। তো আমি এই জিনিসগুলো আপনাদের শেয়ার করবো ইনশাল্লাহ, খুবই উপকারী জিনিস হবে আমার মনে হইতেছে, কারণ আমি এই জিনিসগুলোর উপকার পাইছি। এমনি অনেক গুণগান আছে। ভাইয়া যে ব্যাপারে আলাপ করছিল আমার সাথে কালকে, ব্যক্তিগত পার্সোনালি ফোন দিয়ে বলছিল, ভাইয়া কবুতরের কিছু কিছু আপনার আর কি ফর্মুলা ইউজ করতে হয়, যেগুলো করলে কবুতরগুলো ভালো থাকে। তো আমরা এই ভিডিওতে আর এই বিষয়টা আলাপ করবো না, নেক্সট কোনো ভিডিওতে বলবো। আগে এই জিনিসটা আমি আপনাদের জানায় রাখলাম, ঠিক আছে? তো আশা করি আপনাদের সবার পছন্দ হবে এই বিষয়গুলো। আসলে শিক্ষার কোনো শেষ নাই, আমি যে সব জানি তা না, আমার থেকে অনেক বেশি জানলেওয়ালা আছে পৃথিবীতে। তো আমি যার কাছ থেকে যা শিখবো বা যে আমাকে যেই ব্যাপারেই আইডিয়া দিবে বা নলেজ দিবে, ইনশাল্লাহ আমি চাবো যে জিনিসটা আপনাদের মাঝে ছড়াই দিতে। তো আমি যে ব্যাপারটা শুনছি ভাই আমারে শেয়ার করলো, তো এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগছে, ঠিক আছে, খুবই ভালো লাগছে এই ব্যাপারটা। তো আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমি আগে ট্রাই করবো, তারপরে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আর এটা কাজ করবে আশা করা যায় ইনশাল্লাহ, ঠিক আছে। এর আগে কোনোদিন করি নাই, তো এই প্রথম, দেখা যাক কি হয়। তো আর কথা না পারে জাস্ট এখন কবুতরগুলো সব দেখেন বইসা আছে, যা আগে থরেরগুলোর আমি খাবার দিছি, আপনাদের কথার তালে তালে আমি আর কি কবুতরগুলোরে খাবার দিছি। আসলে মূলত এখন খুবই কম উঠা আসা হয় কবুতরের কাছে, এর কারণ হইতেছে আপনারা জানেন যে এখন ওয়েদার, এই বৃষ্টি এই রোদ, বর্তমানে একটু বৃষ্টি চলতেছে। তো বৃষ্টিতে এখানে আমি ভিজা ভিজা দুদিন খাবারও দিছি, তো তখন তো আর ভিডিও করা সম্ভব না, বৃষ্টিতে ভিডিও করা তো সম্ভব না, ওইভাবে ক্যামেরাম্যান নাই, আমি এখন একা একা, এই হলো মূল সমস্যা, ঠিক আছে। তো আর কথা না বলা জাস্ট কবুতরগুলোর আমি একটু খাবার দিই, তারপর আবার নেক্সট ভিডিও করতেছি। কিছু খাবারে আমি হালকা পাতলা আর কি নষ্ট হয়েছিল, যেমন পানি পড়ছিল, পুরোপুরি ভিজে নাই, তাই খাবারটা আমি এখানে দিয়ে দিছি, ওরা শুকায় গেছে, এখন খাইতেছে। খাবারগুলো ওয়েস্ট করতে চাইলাম না আমি, দরকার নেই, কারণ খাবারের আপনারা জানেন যে কি পরিমাণ প্রাইস বর্তমান। আর সব থেকে বড় কথা হইতেছে অপচয়কারী হইলো শয়তানের খালাতো ভাই, এগুলো খাওয়ার যোগ্যতায় আমি খাইতে দিছি, যদি অযোগ্য হইতো আমি নিজে থেকে খাইতে দিতাম না, ঠিক আছে। কারণ আমি তো চাবো না আমার কবুতর সামান্য একটু খাবারের জন্য একটু আনফিট হোক বা দুর্বল খাবার খাক। তো এই জিনিসগুলো অনেকে আর কি অপচয় করেন, জাস্ট এই কারণে আমি বলে দিলাম। আসলে ভাই হয়তোবা আপনি অনেক টাকার মালিক হইতে পারেন, কবুতর পালেন, ঠিক আছে, ভালো কথা, কবুতরের খাবার একটু সমস্যা হলে ফালাই দেন, আসলে এটা ঠিক করেন না। অনেকে কিন্তু খাবারের জন্য কবুতর পালতে পারে না, অনেকের আছে এরকম, ঠিক আছে। অপচয়কারী শয়তানের খালাতো ভাই একটা কথা আছে, এই কথা বিবেচনা করে জাস্ট আমি কিন্তু এই কাজগুলো এখন থেকে করি। যে কবুতর একসময় আমি কিন্তু অনেক খাবার এরকম নষ্ট করে ফালাই দিছি, চিন্তা করছি দূর এই খাবার হালকা পানি পড়ছে এটা বাদ, আসলে এরকমটা না, ঠিক আছে। এটা খাইতেছে কবুতর, দেখেন কতটা ভালো করে, তো এটাতে কোনো সমস্যা নেই ওদের। আর এদিকে বামের পাবলিকরা বইসা আছে সব, কিছু নামছে কিছু বইসা আছে, তো সবাই খাবারের জন্য সিরিয়াল দিছে। তো আমরা অতি শীঘ্রই এখন ওদের খাবার দিয়ে দিব। এদিকে আকাশটা অন্ধকার হয়ে আসতেছে, হ্যাঁ, তো নরদেরও খাবার দিয়ে দিতেছে, দেখছেন। এখানে কিছু মাদি আমরা রাখছি, তো মাদি রাখার ফলে একটা বিষয় দেখেন, ডিম পাইরা দিছে, দেখছেন। এই ডিমটা এখন আমাদের হয়তো বা খায়া ফেলাইতে হইব, আর নাহলে ডিমটা কাউরে দিয়ে দিতে হবে যে খাইতে পারে। মূলত আমি খাই না, আমার ছোট বোন অনেক পছন্দ করে ডিম, ওরাই দিয়ে দিব। কারণ এটার নর আর কি, এখানে অনেকগুলা নর আছে, নর তো প্রায় আপনার 12-13টা নর আর দুইটা মাদি আছে, কোন মাদি পারছে তো আমি জানি না, তো আর কি, তো এটা কোনো কাজের না, ঠিক আছে। তো আপনাদের কার কার বাসায় কবুতর এরকম মুস্তি করে ডিম পারে অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে। একটা কবুতরের গলায় মনে হয় খাবার ঠেকছে, একটু কাশাকাশি করতেছে, দেখি কোনটা এটা, কে কাশতেছে দেখি। খাবার আর কি এত জোরে জোরে খাবার খেতেছে, এত স্পিডে, গলায় খাবার ঠেকে গেছে, দেখতে পারতেছি না তো আমি এখনো কে খাইতে, কে কার গলায় ঠকছে। ও মেবি ওর গলায় ঠিক ছিল, পানি খায় ফেলাইছে নাকি।
প্রচণ্ড খারাপ ওয়েদারের কারণে এই পেয়ারের একজোড়া বাচ্চা হয়েছিল, আফসোস দুর্ভাগ্যবশত মাদি বাচ্চাটা আমার টিকে নেই, নর বাচ্চাটা টিকছে। তো বাবার কাছে একা একা খাইতেছে, কাজ করা লাইনের কবুতর, আমার অত্যন্ত ফেভারিট একটা কবুতর এগুলা। হ্যাঁ, তো বাচ্চাটা মেবি পায়ে একটু প্রবলেম হয়েছে, আমি এতক্ষণ লক্ষ্য করিনি, জাস্ট এখন দেখতেছি। খাবারটা খাক, তারপরে ওরে আমরা একটা বিবি কেল মেরা দিব, ক্যালসিয়ামের ওষুধ, ও ক্যালসিয়ামের ঘাটতিতে ভুগতেছে। তো আমার কবুতর আপনারা জানেন যে যেগুলো অসুস্থ হয়েছিল, অসুস্থ হওয়ার পরে সর্বপ্রথম যেসব কবুতর সুস্থ হয়েছে, তো সর্বপ্রথম অসুস্থ আবার এই যে কবুতরটা দিয়ে শুরু হয়েছে। এটার কারণে এই কবুতরটা আমার বাসা থেকে কোথাও জানি চলে গেছিল, আমি জানি না। ও প্রায় একদিন পরে আমার বাসায় আসছে, কার বাসায় গেছে বা কোথায় খাইছে আমি জানি না। তো আসার পরে ও এক চোখে পানি নিয়ে আসছে আমার বাসায়, এই কারণে আবার বাইরে গেছে, ঠিক আছে। তো এখন আল্লাহর মতো ওই সবার আগে সুস্থ হয়েছে, তো বাদ বাকিগুলা আস্তে আস্তে ধরে ফালানোর কারণে ওগুলো একটু আস্তে আস্তে করে সুস্থ হইতেছে। তার সবচেয়ে বড় কথা হচ্ছে কবুতরের প্রপার টাইমটা আমি এখন দিতে পারতেছি না, কারণ ওয়েদার সম্পূর্ণ এখানে ওয়েদার, আমাদের যে জায়গা বা যে পরিবেশ, যে পরিস্থিতি, যে প্লেস, এখানে দাঁড়ালে একেবারে আসমান উপরে, ঠিক আছে। এখানে দাঁড়াইলে প্রপার কবুতর আর কি বৃষ্টির মতো খাবার দিতে পারি না, কারণ ভিজা যায়, ঠিক আছে। এই কারণে ওয়েট করে করে কবুতর একটু কষ্ট দিয়ে হইলেও আর কি নিজে কষ্ট পাই হইলেও খাওয়াইতে হয়, কিছু করার নাই, এগুলো পালি তো, এইটা হলো সবচেয়ে বড় কথা। আমার মতো আপনারা কে কে কবুতরের জন্য কোথাও ঘুরতে যেতে পারেন না অবশ্যই কমেন্টে জানান, ঠিক আছে। আজকে বেশ কয়েকদিন ধরে আর কি চিন্তা ভাবনা করতেছি কোথাও যাবো ঘুরতে, মূলত একটা বিয়ের দাওয়াত আছে আমার সামনে, তো ভাবতেছি এটা যাবো কিভাবে, কারণ কবুতর পাললে তো আপনারা জানেন যে ঘোরাফেরা সব বন্ধ হয়ে যায়, ঠিক আছে। তো আমি এই জিনিসগুলা আর কি আপনাদের জাস্ট মতামত চাই, আমার মতো হয়তো অনেকে এরকম আছেন, অবশ্যই কমেন্টে জানান। কবুতরের এই যে লাইন সিরিয়াল মেনটেন করে দাঁড়ানোটা কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানান। দেখেন কত সুন্দরভাবে দাঁড়াইছে ওরা, এই জিনিসগুলো আমার কাছে অনেক পছন্দ হয়। একসাথে তখন 20-30টা কবুতর বা 50টা কবুতর একসাথে দাঁড়ায়, তখন আমার কাছে খুবই ভালো লাগে দেখতে, ঠিক আছে। তো আমরা মোটামুটি থর সবগুলা কবুতর খাবার দেওয়া ফেলাইছি, বড় কবুতর ছোট কবুতর সবাইরে খাবার দেওয়া ফেলাইছি। তো এখন জাস্ট আমাদের বাকি অনলি উড়ার কবুতরগুলা। তো এই কবুতর খাবার দিলে আমরা নেমে যাবো এখান থেকে, কাজ শেষ আজকের জন্য। তো খাকি কবুতরটা বাচ্চা খাওয়াইতেছে, দেখেন খাকির পেটে কি বাচ্চা আসছে দেখছেন, খাকি নর আর কাজ করা মাদি, বা সরি খাকি নর আর আপনার নাপ্তা মাদি দিয়ে দেখেন বাচ্চা আসছে কি। বাচ্চাগুলো অযত্নের কারণে আমি টিকাইতে পারতাছি না, কারণ দেখেন কবুতরগুলোর কি কি বডি হইছে। আমার কাছে আপনারা দেখছেন এর আগে যা বাচ্চা করছি কত সুন্দর সুন্দর বাচ্চা উঠেছি। তো এখন কবুতর যে প্রপার টাইম দেওয়া দিতে পারতাছি না, এই হলো মেন সমস্যা। আর এদিকে বাচ্চাটা আল্লাহর রহমতে মইরা মইরা বাঁচছে, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। এটা আমার একটা চুইনা নর ছিল, খুবই ভালো লাইনের কবুতর ছিল নরটা, ওই নটটার আর আমাদের কাজ করা টালমাদিটার বাচ্চা। তো আমাদের গড়রা কবুতরটা খাওয়া বড় করছে, আশা করা যায় বাচ্চাটা টিকে গেছে। তো সবাই দোয়া করবেন এই বাচ্চাটার জন্য, ওরা উড়াইলে কেমন উড়বে এটা দেখার বাকি আছে। আমি তো অনেক আশাবাদী, বাদ বাকি আল্লাহ ভালো জানে।
তো ভাই লোক, আজকে ভিডিওটা আমরা এই জায়গায় এন্ড করতেছি। তো অবশ্যই জানায়েন আপনাদের যে ভিডিও কেমন লাগছে। তো আমি জাস্ট বাসার মোটামুটি একটা আপডেট আপনাদের দিলাম, কবুতরের সাথে সময় পাস করতেছি, এগুলোই দিতেছি। তো নেক্সট কিছু ভালো ভিডিও আসতেছে আপনাদের, যেগুলো দিয়ে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, কবুতরের জাত সম্পর্কে, কবুতর জগৎ অনেক কিছু বুঝতে পারবেন। কবুতরের গুরু যারা আছে, সিনিয়র পার্সন, তাদের সাথে আমরা ভিডিও বানাবো খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন সবসময়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।